আসসালামু আলাইকুম, শখের ছাদ বাগান থেকে আমি ইরা আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই আজকে ছাদে চলে আসলাম গাছগুলোর অবস্থা কেমন তাই দেখার জন্য। বৃষ্টির পর গাছগুলো এত সুন্দর হয়ে যায়, একদম সবুজ হয়ে যায়। দেখুন এখানে পুঁইশাকগুলো এত সুন্দর হয়ে আছে, আর পাশেই আছে অরিগানো। এই অরিগানো কিন্তু খুবই ভালো সুগন্ধ। এইরকম একটা অরিগানো গাছ যদি আপনারা কালেকশনে রাখতে পারেন, তাহলে পিৎজা বা পাস্তা খাওয়ার জন্য বাইরে থেকে কিন্তু অরিগানো কেনার কোনো প্রয়োজন পড়বে না। বাগানের নিজের হাতে অরিগানো ব্যবহার করেই মজার মজার খাবার তৈরি করতে পারবেন। ধুন্দুল গাছটাও দেখুন, পাতাগুলো চকচক করছে, খুব সুন্দর একটা ধুন্দুলও ধরে আছে মাশাআল্লাহ। বৃষ্টির পর যেমন গাছগুলো খুব সুন্দর হয়ে যায়, পাতাগুলোর সব ময়লা ধুয়ে গাছ একদম চকচক করে, তেমনি আবার কিছু সমস্যাও হয়। বৃষ্টির পর আমাদের গাছে পোকামাকড় আর ফাঙ্গাসের আক্রমণটা বেড়ে যায়, তাই তখন কিন্তু আমাদের সাথে সাথেই একটা স্প্রে করার প্রয়োজন পড়ে। এই যে এই থার্মোকলটার মধ্যে আমার কিন্তু বাদাম গাছ লাগানো, বাদামের কয়েকটা বীজ আমি জার্মিনেট করে রেখে দিয়েছিলাম, আর সেখান থেকে অনেকগুলো বাদাম গাছ উঠেছে। আসলে আমি কখনো বাদাম চাষ করিনি, আমি জানি না বাদামটা আসলে কখন তুলতে হয়। কেউ যদি জেনে থাকেন আমাকে জানাবেন। ড্রাগন গাছগুলো মাশাআল্লাহ করে এখন বড় হচ্ছে। অনেক ধকল যাওয়ার পর আমার ড্রাগন গাছের এখন এই অবস্থায় এসেছে। আসলে আমার ড্রাগন গাছের বয়স কিন্তু অনেক, তবে সেই তুলনায় আমি বড় করতে পারিনি। এটার মূল কারণ হচ্ছে এর আগের বার বৃষ্টিতে ড্রাগন গাছ এত বেশি ডাল পচে গিয়েছে, তাই বারবার আমার ডাল কেটে দেওয়ার প্রয়োজন পড়েছে। আর কিছুদিন আগেও অতিরিক্ত পানি দেওয়ার কারণে আমার ড্রাগনের ডাল পচে গিয়েছিল। যেহেতু আমি অসুস্থ ছিলাম, অন্য কাউকে দিয়ে আমি পানি দিয়েছি, সে বুঝতে পারেনি, কিন্তু ক্ষতি তো আমার একটা হয়েই গিয়েছে। আর এই বাঙ্গিটা দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একটু একটু করে বড় হচ্ছে। দেখি রিজিকে আছে কিনা, রিজিকে থাকলে অবশ্যই বাঙ্গি খেতে পাবো। বৃষ্টির পর গাছগুলো যেমন সুন্দর হয়ে যায়, তেমন কিন্তু গাছের যত্নেরও প্রয়োজন পড়ে। তো কি কি যত্ন করা প্রয়োজন চলুন জেনে নেই। বৃষ্টির পর আমাদেরকে অবশ্যই চেক করতে হবে টবের মাটিতে পানি জমে আছে কিনা। এইটাই হচ্ছে প্রধান জিনিস। টবের মাটিতে পানি জমে থাকলে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে, সেটা যে গাছই হোক না কেন। প্রথম কাজ হবে আমাদের টবের মাটির পানিটা পরিষ্কার করা। এরপর যে কোনো একটা ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিবেন, তাহলে ছত্রাকে আক্রমণ হয়ে গাছ নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন যদি ছত্রাকনাশক আপনাদের কাছে না থাকে তখন কি করবে? তখন আপনারা যে কোনো শ্যাম্পু বা ডিটারজেন্ট পাউডার অথবা ভিম লিকুইড এক চামচ নিয়ে এক লিটার পানিতে গুলিয়ে তার সাথে এক চামচ হলুদের গুঁড়া মিক্সড করে দিবেন। এরপর এটা ভালো মতো মিশিয়ে একটা স্প্রে বোতলে নিয়ে সব গাছে স্প্রে করে দিবেন। এখানে আমার ছোট্ট ঢেঁড়স গাছটায় দেখুন একটা পাতা কোনো একটা পোকায় খেয়ে ফেলেছে। এটা কিন্তু বৃষ্টির পরেই হয়েছে এবং একদিনের মধ্যেই একটা পাতা কতটুকু পরিমাণ খেয়ে ফেলেছে। তাই বৃষ্টির পর কোনোভাবেই কিন্তু গাছকে ছত্রাকমুক্ত করার জন্য বা পোকামাকড় থেকে বাঁচানোর জন্য স্প্রে করতে ভুলবেন না। কষ্ট করে হলেও বৃষ্টি থেমে যাওয়ার পর অবশ্যই স্প্রে করে দিবেন। এই পাশটায় দেখুন আমার চাল কুমড়া গাছ কত সুন্দর হয়ে তরতর করে উপরের দিকে বেড়ে যাচ্ছে। এই গাছটা যদি কোনোভাবে নষ্ট হয় কি যে কষ্ট লাগবে, সেই রিস্ক তো আমি নিব না, তাই আমি আজকে স্প্রে করা শুরু করে দিলাম। হলুদ কিন্তু ছত্রাকনাশক হিসেবে খুব ভালো কাজ করে, তাই আপনারা কিন্তু এমনিতেও চাইলে মাসে একবার করে হলুদের গুঁড়া গাছে ব্যবহার করতে পারেন এইরকম স্প্রে করে, বা গাছে পানি দেওয়ার সময় কিছুটা হলুদের গুঁড়া পানির সাথে মিশিয়ে টবের মাটিতে ঢেলে দিতে পারেন। এতে করে মাটিতে থাকা সব ধরনের ছত্রাক বা পোকামাকড় সব নষ্ট হয়ে যাবে। আমার চ্যানেলে মূলত আমি অর্গানিকভাবে কিভাবে গাছের যত্ন করা যায় সেই ভিডিওগুলোই করে থাকি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন। এরই মাঝে এক এক করে আমি প্রত্যেকটা গাছে খুব ভালো মতো করে স্প্রে করে দিচ্ছি, আর পাতার উল্টো সাইডটাও কিন্তু স্প্রে করে দিবেন। এতে করে পাতার উল্টো সাইডে পোকামাকড় বা রোগ জীবাণু থাকলে সেগুলো সব ধুয়ে যাবে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।